এত সুন্দরভাবে যে হাতের লেখা লেখা যায় তার নজির স্থাপন করে দেখাইলেন আমাদের হারুন স্যার। আমি নিজে অবাক, যিনি সকাল 8টা থেকে শুরু করে এখন 12টা কাছাকাছি সময়, আমরা দীর্ঘক্ষণ সময় ধরে আজকে এই হারুন স্যারের হাতের লেখা প্রশিক্ষণ আমরা শিখলাম। আমিও বেশ কিছুক্ষণ সময়ও দিয়েছি, আমি খুবই মুগ্ধ হয়েছি। সেই গরমের মধ্যে উনি এত সুন্দরভাবে তোমাদের প্রশিক্ষণ দিয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সর্বপ্রথমে আমি আমার মহান আল্লাহ পাকের কাছে শুকরিয়া আদায় করছি। মহান আল্লাহ পাকের বিশেষ রহমতে আজকের এই দিনে এত সুন্দর একটা অনুষ্ঠানে আমার আসার এবং দেখার সৌভাগ্য দিয়েছেন যিনি, সেই মহান আল্লাহ পাকের কাছে আমরা শুকরিয়া আদায় করি। সবাই বলি আলহামদুলিল্লাহ। সেই সঙ্গে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর সবাই দরুদ ও সালাম পেশ করি, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আসলে আমার পরিচয়, আমার নাম মোহাম্মদ মিজানুর রহমান, সহকারী শিক্ষক, উমিদপুর কাদেরিয়া উমরউদ্দিন দ্বিমুখী ফাজিল মাদ্রাসা। এখানে আমি সহকারী শিক্ষক বিএসসি গণিত হিসেবে যোগদান করেছি। অদ্য 2001 সালে অদ্যাবধি এখানে সেই পদবিতে এসেছি। যাই হোক, আজকের এই উমিদপুর কাদেরিয়া দ্বিমুখী ফাজিল মাদ্রাসায় হাতের লেখা প্রশিক্ষণ উপস্থিত অত্র প্রতিষ্ঠানের সম্মানিত অধ্যক্ষ আমার শ্রদ্ধাভাজন জনাব আলহাজ আব্দুল মমিন খান আমাদের মাঝে উপস্থিত আছেন। আজকের এই হাতের লেখা প্রশিক্ষণের প্রশিক্ষক, যাকে আমরা পরিচালক বলি, অত্যন্ত মেধাবী এবং দক্ষ একজন মানুষ, দিনরাত পরিশ্রম করে গোটা পীরগঞ্জ নয়, আজকে আমি যা দেখলাম উনি পীরগঞ্জ বেঁধে রেখে রংপুরেও অনেক প্রতিষ্ঠানে উনি হাতের লেখা প্রশিক্ষণ দিয়েছেন। আমার সেই শ্রদ্ধাভাজন বড় ভাই harunar Rashid ভাই, এবং আমি সর্বপ্রথমে আরো ধন্যবাদ দেব আজকে যার পরিকল্পনা এবং সার্বিক সহযোগিতা বীর মুক্তিযোদ্ধা পীরগঞ্জ উপজেলার সাবেক এমপি আমার শ্রদ্ধাভাজন ব্যক্তি, আমার শ্রদ্ধাভাজন বড় ভাই জনাব আবুল কালাম আজাদ এমপি ভাই, যিনি ওনার সঙ্গে আমার দীর্ঘদিন থেকে পরিচয়। উনি অত্যন্ত একজন মেধাবী মানুষ, চিন্তা মননশীল মানুষ, যে চিন্তা ভাবনাতে শুধু এই পীরগঞ্জকে কেন্দ্র করে পীরগঞ্জের অবহেলিত মানুষগুলোকে কিভাবে উপরে তোলা যায় এই চিন্তা চেতনায় তার আমরা দেখেছি। উনি গত 5 বছর এই পীরগঞ্জের সাংসদ হিসেবে উনি দায়িত্ব পালন করেছেন।
আমার মনে হয় এটা গল্প না, অনেকেই যারা অনেক এমপিকে দেখেছে যে গোটা পীরগঞ্জে এ যাবৎ যত এমপি এসেছিলেন এবং সামনে যত এমপি আসবে এইরকম ভালো মানুষ আমরা পাবো কিনা আমার খুব সন্দেহ হয়। যিনি নিজের চিন্তা কখনো করতেন না, শুধু গোটা পীরগঞ্জের পিছিয়ে পড়া মানুষগুলোকে সামনে কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া যাবে এই চিন্তা ভাবনাটাই করতো, তার নামই হচ্ছে আবুল কালাম আজাদ। যিনি পীরগঞ্জের এমপি না থাকার আগেও গোটা পীরগঞ্জে এরকম উন্নয়ন করেছিলেন। আবারও আমরা দেখলাম যে পীরগঞ্জের এমপি থাকার পর আবার যখন এমপি থেকে উনি অবসর নিলেন, সাবেক হয়ে গেলেন, তারপরেও কিন্তু উনি পীরগঞ্জের মানুষগুলোকে নিয়ে চিন্তাটা ওনার শেষ হয়নি। আজকে আবার নতুন একটা চিন্তা যে গোটা পীরগঞ্জের সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানের বাচ্চাদের হাতের লেখা কিভাবে উন্নয়ন করা যায়, এটার চিন্তাটার একটা কারণ ওনার হতে পারে, আমার ধারণা উনি যখন এমপি ছিলেন গোটা পীরগঞ্জের অনেক প্রতিষ্ঠানে উনি গিয়েছেন, অনেক বাচ্চাদের সঙ্গে উনি কথা বলেছেন, সেই সমস্ত বাচ্চাদের হাতের লেখা দেখেছেন। সেই লেখা দেখার ইয়ে থেকে আজকে হঠাৎ ওনার মনে হয় যে বাচ্চাগুলোর হাতের লেখা প্রশিক্ষণ দিয়ে উন্নত করা প্রয়োজন। যে কারণেই ওনার এই চিন্তা চেতনা থেকে আজকের এই ওনার চিন্তা যে হাতের লেখা কিভাবে প্রশিক্ষণ উন্নয়ন করা যায়। এবং আর একটা বিষয় আমি দেখেছি, বিশেষ করে শিক্ষা প্রতিষ্ঠানের ব্যাপারে, আজকে তোমাদের জন্য যেমন এই চিন্তা চেতনা, ওনার আর একটা চিন্তা চেতনা ছিল, উনি যখন এমপি ছিল উনি বলেছিল যে আমার এমপি থাকাকালীন কোনো প্রতিষ্ঠানে কোনো টিচার কোনো স্টুডেন্ট যেন মাথা এরকম নিচু করে ক্লাসে না যাইতে হয়, তার মানে অবকাঠামো উন্নয়নটা যেন আমি করতে পারি। এবং উনি ওনার সাধ্য মোতাবেক সেই অবকাঠামো উন্নয়নের চেষ্টা করেছে এবং করেছে। তার একটা দৃষ্টান্ত আজকে আমরা এই যে বিল্ডিংটাতে আমরা আসি আজকে অনুষ্ঠান করতেছি, এই বিল্ডিংটাও কিন্তু তার অবদান। আজকে এই প্রতিষ্ঠানের যে শহীদ মিনারটা আমরা দেখি, সেই শহীদ মিনারটাও কিন্তু উনি ওনার হাত দিয়ে ভিত্তি স্থাপন করে দিয়েছিল, কিন্তু হয়তো উনি সর্বশেষ করতে পারেনি, পরবর্তীতে অন্য একটা বরাদ্দ দিয়ে আমরা কিন্তু করেছি, কিন্তু ভিত্তিটা কিন্তু উনি দিয়েছিল। তো ওনার এই যে চিন্তা চেতনা, আমরা তাকে ধন্যবাদ জানাই, সাধুবাদ জানাই। কুমিরপুর কাদেরিয়া ফাজিল মাদ্রাসার পক্ষ থেকে, অত্র প্রতিষ্ঠানের অধ্যক্ষের পক্ষ থেকে, আমার ব্যক্তিগত পক্ষ থেকে ওনাকে অভিনন্দন, ধন্যবাদ। এবং ওনার জন্য আমরা প্রাণ খুলে দোয়া করব, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আবুল কালাম আজাদ সাহেবকে যেন দীর্ঘায়ু কামনা করে এবং ভালো ভালো কাজ করার জন্য ওনাকে তৌফিক এনায়েত করে। আবারও সবাইকে সালাম জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এবং আর একটা কথা, যে 3 দিন বা 4 দিন আজকে হারুন ভাই আমাদের সঙ্গে আছে, আমরা ইনশাআল্লাহ তাদের সঙ্গে থাকবো।
সবাই আসবো? এতক্ষণ যে আমরা ভিডিওগুলো দেখলাম আমাদের ভালো লেগেছে? যদি ভালো লেগে থাকে, সুন্দর লেগে থাকে, আমরা অবশ্যই সেটা 3 দিন হোক 4 দিন হোক, যদি প্রয়োজনে আরো বেশি হয় তারপর আমরা আসবো। ওনার মনোযোগ সহকারে ওনার এই প্রশিক্ষণটাকে গ্রহণ করে বাড়িতে গিয়ে যেন হাতের লেখাকে সুন্দর করতে পারি, বাবা মার মুখ উজ্জ্বল করতে পারি, দেশের মুখ উজ্জ্বল করতে পারি। ধন্যবাদ সকলকে।
হ্যাঁ, খুবই চমৎকার কথা বললেন। হ্যাঁ, এখন আমাদের সদ্য প্রিন্সিপাল হুজুর কথা বলবেন।
মাশাআল্লাহ হাজরিন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে এই বন্ধের দিনে গরমের মধ্যে তোমরা সবাই ভালো আছো তো? ভালো রাখার মালিককে যিনি ভালো রাখলেন তার আমরা প্রশংসা করি সবাই মিলে আলহামদুলিল্লাহ। কোনো মানুষ কোনো ভালো কাজ করতে পারে না আল্লাহ তাআলার রহমত ছাড়া, এবং কোনো খারাপ কাজ থেকেও ফিরতে পারে না আল্লাহ পাকের রহমত ছাড়া। এই জন্য তিনি দয়া করে মায়া করে মেহরবানি করে আমাদেরকে যে আজকের একটা অনুষ্ঠান, ভালো অনুষ্ঠান, যে অনুষ্ঠানটার নাম হচ্ছে হাতের লেখা ভালো করার প্রশিক্ষণ। আমরা সবাই লিখি, তাই না? হাতের আঙ্গুল দিয়ে আমরা কলমের সাহায্যে লিখি, কিন্তু এই লেখাটা দেখা যায় কারো ভালো হয়, কারো খারাপ হয়। আর যাদের লেখা খারাপ হয় তাদেরকে কিন্তু পরীক্ষক ওই খাতাটা পড়ার পরে মনটা ভালো চায় না, যার ফলে নাম্বার কম দেয়। এই জন্য আমরা আগে দেখতাম লেখা থাকতো হাতের লেখা ভালো হলে নাম্বার পাবে বেশি, এই জন্য হাতের লেখা ভালো হওয়া চাই। আর কি করে লেখাগুলো ভালো করা যায় এরই একটা প্রশিক্ষণের ব্যবস্থা আমরা করেছি। এই কথা বললে আমার মনে হয় ঠিক হবে না, মানে যিনি এটার আয়োজক, যিনি এটার উদ্যোক্তা, যার নাম আমরা ইতিমধ্যে শুনলাম, বীর মুক্তিযোদ্ধা আবুল কালাম আজাদ, আমাদের প্রাক্তন এমপি, সাবেক এমপি, তিনি এই প্রশিক্ষণের ব্যবস্থা করেছেন। যে ভাই এসেছেন এই ভাইকে বিশাল একটা অঙ্কের মাসিক ভাতাও দেন, এবং তোমরা যারা আসছো এবং আসবে 4 দিনে অংশগ্রহণ করবে এবং ভালো রেজাল্ট করবে, ওনার পক্ষ থেকে তোমাদের প্রত্যেকেরই একটা করে উপহারের ব্যবস্থা উনি রেখেছেন। এটা জানো তো? এটাতে কোনো তোমাদের টাকা দিতে হবে না, শুধু তোমাদের লেখার যে উনি যে নির্দেশনাগুলো দেবে, হয়তোবা কোনোদিন কোনোটা লেখার দিবে, কোনোদিন হয়তো কোনোটা অনুষ্ঠান দেবে। সর্বশেষ এমন হতে পারে যে আমাদের অনুষ্ঠান শেষে 4 দিনের শেষে অনেক সময় হারুন ভাইয়ের আমি দেখেছি যে একটা বিশাল অনুষ্ঠান করে, সাংস্কৃতিক অনুষ্ঠান করে, সেখানেও পুরস্কারের ব্যবস্থা থাকে। এরকমের যদি হয়, সম্ভব হয়, আমরা এখানেও সেটা ব্যবস্থা করব এবং আমাদের প্রতিষ্ঠানের পক্ষ থেকেও তোমাদেরকে আমরা পুরস্কৃত করব, যাতে করে তোমরা আগামীতে ভালো কিছু করতে পারো। তো যাই হোক, সর্বশেষ কথা হলো আমরা এই অনুষ্ঠানে আসছি, ইনশাল্লাহ বাকি যে দিনগুলোতে প্রশিক্ষণ হবে আমরা আসবো, অনুষ্ঠানটাকে শেষ পর্যন্ত প্রাণমুগ্ধ করে তুলব এবং অনুষ্ঠান শেষে যে কার্যাবলী যা করা হয় সেগুলো আমরা গ্রহণ করব। আল্লাহ পাক আমাদের সবাইকে আসার, বসার, বোঝার এবং প্রশিক্ষণ গ্রহণ করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আচ্ছা, আমি এখন কিন্তু প্রশিক্ষণে যাচ্ছি।